আসসালামু আলাইকুম, নমস্কার। আমি Sourav Kumar Banik, Banik International managing director. তো আজকে আমাদের শ্যামল ভাইয়ের ফ্লাইট। শ্যামল ভাইয়ের পুরো নাম হলো শ্যামল বারুই। তো ভাই, আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম হচ্ছে শ্যামল বারয়, আমার দেশের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ, কোটালীপাড়া থানা। তো আমি Banik Air International মাধ্যমে 3 মাস আগে আমি ফাইল সাবমিট করছিলাম। তো আমি 3 মাসের ভিতর আমি ভিসা পাইছি। তো এখন দাদা আমাকে বুঝাই দিচ্ছে ম্যান পাওয়ার, বিএমইটি কার্ড আর টিকিট আর পাসপোর্ট, এটা বুঝাই দিতেছে।
আচ্ছা, তো ভাইকে আমি এগুলো একটু বুঝাই দিই এবং ভাইয়ের কিছু হিস্টোরি আমি মানে ভাইয়ের কিছু স্টোরি আমরা শেয়ার করবো আপনাদের সাথে। আমাদের সাথে ভাইয়ার জার্নিটা কেমন ছিল এই বিষয়টা নিয়ে। তার বাকি ভাইয়াকে এগুলো বুঝিয়ে দিই যে ভাইয়ার passport with visa, Europe visa মানে সোনার হরিণ, নাও নেন। আর এটা হলো ভাইয়ার ম্যান পাওয়ার এবং এটা হলো ভাইয়ার টিকিট। 11 তারিখে ফ্লাইট ভাইয়ার, এই যে টিকিট। ঠিক আছে, এনেন ভাই। আচ্ছা, তো ভাই আপনার <coughs> আমাদের সাথে আপনার জার্নিটা কেমন ছিল একটু আপনি বলেন, যে কিভাবে ফাইল জমা দিয়েছেন বা ফাইল জমা দেওয়ার প্রসিডিওর কি ছিল বা আমরা আপনাকে কিভাবে কি সাপোর্ট দিয়েছি, কোথায় ফাইল জমা করেছিলেন, এই বিষয়গুলো ডিটেলসে বলেন আমাদের ক্লায়েন্টকে।
আমি বিগত 4 বছর যাবৎ ভিসার জন্য আমি ট্রাই করি অন্যান্য এজেন্সিতে, আমি সেখানে কোনো সফলতা পাই নাই। তো তারপর আমি দাদার ফেসবুক আইডিতে আমি দেখছি দাদার ভালো ভিসা করায় সার্বিয়ার, এর জন্য আমি দাদার কাছে আসছি এবং আসার পরে আমি আমার ওয়াইফরে নিয়ে আসছিলাম। তো ঢাকা অফিসে, মতিঝিল অফিসে আমি পাসপোর্ট জমা করি।
মতিঝিল না, আপনি নারায়ণগঞ্জ অফিস দিয়েছিলেন মনে হয়।
তো নারায়ণগঞ্জে অফিসে প্রথমে গেছিলাম, ওই জায়গায় দিছিলাম।
আচ্ছা
তারপর আর কি আমার বিষয়টা ভালো মতন পাইলাম আর কি।
আচ্ছা, ভাই পাসপোর্ট জমা করেছিল আমাদের নারায়ণগঞ্জ যে ব্রাঞ্চ আছে, নারায়ণগঞ্জ ব্রাঞ্চের চাষাড়াতে অফিস আছে, লুৎফা টাওয়ার লিফটের আটে, সেখানে দাদা ফাইল জমা করেছিল। এবং দাদা ফাইল জমা করার সময় একটা জিনিস ইন্টারেস্টিং লাগছে, দাদা তার ফ্যামিলিকে সবাইকে নিয়ে আসছিল ফাইল জমা করার জন্য।
জি জি,
তো আমি ভাইয়ের ফাইলটা দেখলাম, ভাইয়া নন স্কিল ছিল। ভাইয়ার আমি ফাইল সাবমিট করার পর ভাইয়াকে আমি কাজে করেছি, কোচিং সেন্টার বা কোচিং সেন্টার ট্রেনিং সেন্টার বলে আর কি, ট্রেনিং সেন্টারে ট্রেনিং করাইছি।
ট্রেনিং সেন্টারে ট্রেনিং করাইছে।
দেন আস্তে আস্তে ওনার কাজও প্রসেস হয়েছে, উনি ট্রেনিং নিয়েছে। তো এর মধ্যে দেখা যায় আমাদের ভাইয়ের কাছে সময় ছিল 5 থেকে 6 মাস, বাট ভাইয়ের কাজটা আমি করে ফেলছি মোটামুটি 3 মাস প্লাস মাইনাসের মধ্যে ভাইয়ের কাজ হয়ে গেছে। এখন ভাইয়ের হাতে পাসপোর্ট, টিকিট, ভিসা সব বুঝিয়ে দিয়েছি। ভাই 11 তারিখ সকালবেলা বাংলাদেশ থেকে ফ্লাই করবে। এখন যারা যারা ওয়েট করতেছেন আপনারা একটু ধৈর্য ধারণ করেন, আহামরি সময় লাগবে না। দেখা যায় যে আমরা যে সময় নিয়েছি তার থেকে হয়তো দুদিন আগে বা দুদিন পরে আমরা কাজ করে দিতে পারবো। দেখা যায় আপনার এখানে ওরকম যারা ধৈর্য ধরতে পারবেন তাদের আমরা কাজ করতে পারবো, যারা ধৈর্য ধরতে পারবে না তারা সেক্ষেত্রে ভাই আপনারা আইসে নিন আমার কাছে। আমার কাছে আসতে হলে ভাই ধৈর্য নিয়ে আসতে হবে। এবং অনেকে পাসপোর্ট জমা করার পরে বলেন যে ভাই আমি ফাইল ফেরত নেবো বা এই সমস্যা সেই সমস্যা। আপনার কোনো সমস্যা যদি থাকে আপনি আগে ফাইন্ড আউট করেন এবং সমাধান করেন, দেন ফাইল জমা করেন। বাট আমরা একটা ফাইল যখন সাবমিট করি, এই ভিসাটা পাওয়ার জন্য ফাইল সাবমিট করি, হ্যাঁ। তো দেখা যায় আপনারা যখন ফাইল সাবমিট করেন ওই টেনশন রাখেন মাথায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করবো আপনারা সবাই বণিক ইন্টারন্যাশনালের সাথে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।